Hi friends, welcome to Kalpurusha Campus. তো বন্ধুরা, ভারতের ইতিহাসের যে ভিডিও সিরিজ শুরু করেছিলাম, তো আজকের সেটার পার্ট থ্রি দিচ্ছি। আর এই পার্ট থ্রিতে আধুনিক ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রায় একশোর উপরে কোশ্চেন আছে, সেগুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আশা করি সামনের বিসিএস, WBCS পরীক্ষা এবং RPF কনস্টেবল পরীক্ষা যাদের আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর নেক্সট ভিডিওতে আমি যে তিনটে পার্ট দিয়েছি ভারতের ইতিহাসের, সেই তিনটে পার্টের পিডিএফ লিঙ্ক আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। খুব সম্ভবত কালকেই চেষ্টা করবো দেওয়ার জন্য। তো সেখান থেকে তোমরা তিনটে ভিডিওই ডাউনলোড করতে পারো আলাদা আলাদা করে পিডিএফ, আর সেভাবে তোমরা প্রস্তুতি নিতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর তার আগে তবুও একটা কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যাতে সবার আগে দেখতে পারো তার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম কোশ্চেন আছে দেখো, বাংলার কোন নবাবের পূর্ব নাম ছিল মোহাম্মদ হাদি? তো এটার আনসার হয়ে যাবে মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ কত সালে বাংলার দেওয়ান নিযুক্ত হয়েছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে সতেরোশো খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, মুর্শিদ কুলি খাঁ কবে থেকে বাংলার দেওয়ান ও সুবাদার উভয় পদ অর্জন করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে গদাক সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ফরমান অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক কত টাকার বিনিময়ে বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি দিয়েছিল ইংরেজদের? তো সেটার আনসার হয়ে যাবে দেখো তিন হাজার টাকা। নেক্সট কোশ্চেন দেখো, বাংলায় সুজাউদ্দিনের শাসনকাল কত খ্রিস্টাব্দে সমাপ্ত হয়েছিল? তো সেটার আনসার হয়ে যাবে দেখো সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। আনসার করা রয়েছে যদিও। নেক্সট কোশ্চেন দেখো, আলীবর্দী খাঁর শাসনকালে কার নেতৃত্বে বাংলায় মারাঠা আক্রমণ ঘটেছিল? তো সেটা আনসার হয়ে যাবে ভাস্কর রাম। পলাশী যুদ্ধের সময়কাল কত? তো পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কে কার কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল? তো সেটার আনসার দেখো সতেরোশো সতেরো, সরি এটা ভুল আছে, দেওয়ানি লাভ হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রবার্ট দ্বিতীয় সরি রবার্ট ক্লাইভ দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। তো সেটার আনসার বুঝতে পারছো, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ হবে, এটা সালটা ভুল আছে, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ক্লাইভ দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করে। নেক্সট দেখো, অযোধ্যার শেষ নবাব কে ছিল? তো অযোধ্যার শেষ নবাব ছিলেন ওয়াজেদ আলী শাহ। সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন কে? তো সেটা হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি প্রথম গ্রহণ করেছিলেন যিনি, সেটা কিন্তু খুব সম্ভবত হায়দ্রাবাদের নিজাম। এখানে কিন্তু পেশোয়া দ্বিতীয় বাজিরাও রয়েছে।
তো এটাতে একটু কনফিউশন আছে, তো তোমরা একটু দেখো ভালো করে লক্ষ্য করে, আর কমেন্ট বক্সে জানিও সেটা কী হবে সঠিক আনসার। আর যদি আরও কোনো কোশ্চেন মিস্টেক থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো, কারণ সব কিছু কোশ্চেন অনেক সময় মিস্টেক থেকে যায়, তো সেটার আনসার যদি ভুল থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করবো সেগুলো সঠিক করে দেওয়ার কমেন্টে। আর নেক্সট কোশ্চেন দেখো, নাদির শাহের ভারত আক্রমণের সময় মোগল সম্রাট কে ছিলেন? তো নাদির শাহের ভারত আক্রমণের সময় মোগল সম্রাট ছিলেন দেখো মোহাম্মদ শাহ, আনসার করাই রয়েছে। নেক্সট, অযোধ্যাকে অধীনতামূলক মিত্রতা নীতি চাপিয়ে দিয়েছিলেন কে? তো সেটা হবে লর্ড ওয়েলেসলি। নেক্সট কোশ্চেন দেখো, বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব কে? তো বাংলার শেষ সার্ব সার্বভৌম এবং স্বাধীন নবাব ছিলেন কিন্তু মীর কাসিম। দেওয়ানি লাভের ফলে কোম্পানি লাভ এবং কোম্পানি কি কি লাভ করেছিল বা কোন কোন জেলা? তো সেটা আনসার দেখো, দেওয়ানি লাভের ফলে কোম্পানি বাংলা, বিহার, ওড়িশার রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল। নেক্সট, ভারতের ইংরেজ কোম্পানির শাসনকালের গুরুত্বপূর্ণ যে সেন্ট জর্জ দুর্গ সেটা কোথায় অবস্থিত? সেটা ছিল মাদ্রাজে অবস্থিত। রঞ্জিত সিংহ কবে পাঞ্জাবের মহারাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে আঠারোশো এক খ্রিস্টাব্দে। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি লর্ড লেক রঞ্জিত সিংহের সঙ্গে কোন চুক্তি স্বাক্ষর করেছিলেন বা কোন চুক্তি স্থাপন করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে লাহোরের চুক্তি। লর্ড ডালহৌসি প্রবর্তিত স্বত্ববিলোপ নীতি সর্বপ্রথম কে গ্রহণ করেছে, কোথায় প্রয়োগ করা হয়েছিল? তো সেটার আনসার দেখো সাতারা রাজ্যে। সাতারা রাজ্যে প্রথম স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করা হয়েছিল। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? তো সেটা সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, হাজী শরিয়াতুল্লাহ কোন আন্দোলনের প্রবর্তক ছিলেন? তো সেটার আনসার দেখো গ, ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজী শরিয়াতুল্লাহ। সৈয়দ আহমেদ ভারতের কোন আন্দোলনের প্রবক্তা ছিলেন? তো সেটা আনসার আনসার হয়ে যাবে ওয়াহাবি আন্দোলনের। বাংলার ওয়াহাবি আন্দোলনের অন্যতম নেতা কে? তো বাংলার অন্য ওয়াহাবি আন্দোলনের অন্যতম নেতা আমরা জানি সবাই মীর নিসার আলী, যিনি তিতুমির নামে পরিচিত ছিলেন। তো মীর নিসার আলী আনসার, বা তিতুমিরও বলতে পারো অনেক সময়। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংগঠিত বিদ্রোহটির নাম কি? তো আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে যে বিদ্রোহটি সংগঠিত হয়েছিল সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম জানি সবাই, সেটা হচ্ছে সিধু কানু। সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন কে? তো সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন কিন্তু লর্ড ক্যানিং। নেক্সট দেখো, সতেরো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ সিপাহী বিদ্রোহের প্রকাশ ঘটেছিল কোথায় প্রথম, বা প্রথম বিদ্রোহ কোথায় হয়েছিল সিপাহী বিদ্রোহ? তো সেটার আনসার দেখো ব্যারাকপুরে, পশ্চিমবঙ্গের ব্যারাকপুর।
বিহারের যে রাজপুত নায়ক সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন বা অন্যতম নেতৃত্ব ছিলেন তিনি কে? তো বিহারের নেতৃত্ব যে দিয়েছিলেন হচ্ছে কুনওয়ার সিং হবে, এটা স্পেলিং ভুল আছে, কুনওয়ার সিং বা কানোয়ার সিং। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, সেটা কে বলেছিল? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, এটা বলেছিল হচ্ছে বীর সাভারকার। সফদার জং কোথাকার শাসক ছিলেন? তো সফদার জং তিনি কিন্তু অযোধ্যার শাসক ছিলেন। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে পোর্টোনোভার যুদ্ধে কোন ইংরেজ সেনাপতি হায়দার আলীকে হারিয়েছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে দেখো আয়ারকুটের যুদ্ধে। কবে হায়দার আলীর মৃত্যু হয়েছিল? তো হায়দার আলীর মৃত্যু হয়েছিল কিন্তু সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে কর্কট রোগে, কর্কট অর্থাৎ ক্যান্সার রোগে। নেক্সট দেখো, হায়দার আলীর সরি হায়দ্রাবাদের নিজাম কবে ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন? তো সেটার আনসার দেখো সতেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে, যেটা দশ দাগের কোশ্চেন খুব সম্ভবত, যেটা মিস্টেক বললাম যে অধীনতামূলক মিত্রনীতি প্রথম কে গ্রহণ করেছিল, তো সেটার আনসার এটাই কনফার্ম যে হায়দ্রাবাদের নিজাম তিনি কিন্তু প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল। দশ দাগের যে আনসারটা সেটা তোমরা মিলিয়ে নিও, ওটাই কনফার্ম, কিন্তু ওখানে কিন্তু সেই অপশানটা ছিল না। নেক্সট দেখো, নিম্নোক্তগুলির মধ্যে কোন রাজ্যে স্বত্ববিলোপ নীতি প্রযুক্ত হয়নি? তো সেটার আনসার হয়ে যাবে দেখো গোয়ালিয়র রাজ্যে। অযোধ্যা আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কীভাবে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল? তো সেটার আনসার হয়ে যাবে দেখো অপশাসনের অজুহাতে। অপশাসনের অজুহাতে লর্ড ডালহৌসি অযোধ্যা রাজ্যটিকে কিন্তু গ্রাস করেছিলেন। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট আইন বা আইন দ্বারা ইংরেজদের বা ইংরেজের কোন কুটির সর্বময় প্রাধান্য স্থাপিত হয়? তো সেটার আনসার হয়ে যাবে দেখো খদাক কলকাতাতে। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে যে রেগুলেটিং অ্যাক্ট তার দ্বারা কলকাতা যে কুটির স্থাপন সেটা কিন্তু ইংরেজদের হাতে পুরোপুরি চলে গিয়েছিল। পিটের ভারত শাসন আইনে কতজন সদস্য নিয়ে কোম্পানির বোর্ড অফ কন্ট্রোল গঠন করা হয়েছিল? তো সেটার আনসার হয়ে যাবে ছয়জন। কোন গভর্নর জেনারেলের উদ্যোগী উদ্যোগী হয়ে ঠগি দস্যুদের দমন করেছিলেন? তো ঠগি দস্যুদের দমন করেছিলেন কিন্তু উইলিয়াম বেন্টিং। কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করে নিষিদ্ধ করে আইন প্রবর্তিত হয়েছিল? তো সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কিন্তু সতেরোশো, এটা ভুল আছে যদিও এখানে সালটা সালটা নেই এখানে দেখো তোমাদের সতেরোশো উনত্রিশ রয়েছে, তো সালটা কিন্তু আঠারোশো উনত্রিশ হবে, আঠারোশো উনত্রিশ। চলো নেক্সট কোশ্চেন, বাংলায় কোন কোন সময়ে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল? তো বাংলাতে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি থেকে বাহাত্তর খ্রিস্টাব্দ সময়। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন কে? তো সেটার আনসার হয়ে যাবে আলেকজান্ডার ডাফ। কবে মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার নিজ হস্তে নিয়েছিল? তো সেটার আনসার দেখো আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ সিপাহী বিদ্রোহের পর। ভারতের রেলপথের জয়যাত্রা কবে শুরু হয়? তো সেটা সবাই জানো, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? তো প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? তো আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেন দেখো, বেঙ্গল কেমিক্যালস কার প্রতিষ্ঠিত? তো বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? তো আত্মীয় সভার প্রতিষ্ঠাতা জানো রাজা রামমোহন রায়। আদি ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো আদি ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নববিধান ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো নববিধান ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু কেশবচন্দ্র সেন, অপশন খ। ভারতীয় ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? তো ভারতীয় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। সাধারণ ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? তো সাধারণ ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু Shibnath Shastri. Tata iron and steel company প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছিলেন কে? তো জামশেদজি টাটা, জানো এটা। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় সতেরো আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম ছিলেন কে? তো ডেভিড হেয়ার এবং sir Howard East. Kolkata medical college কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কিন্তু আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়। সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতার সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। বুদ্ধ ভগত জোয়া ভগত কোন বিদ্রোহের নেতা ছিলেন? তো সেটা কোল বিদ্রোহের নেতা ছিলেন এরা। কবে কোম্পানির একচেটিয়া বাণিজ্য অধিকার লুপ্ত হয় এবং অবাধ বাণিজ্য নীতি কার্যকর হয়? তো সেটা আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট চার্টার অ্যাক্ট দ্বারা, এটা মনে রাখবে, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। বিহারে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো এটা আগেও ছিল, কোশ্চেনটা রিপিট হয়েছে, কনওয়ার সিং। কে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে বলেছেন? এটাও রিপিট হয়েছে, ডিভি সাভারকার বা বিনায়ক দামোদর সাভারকার। নেক্সট দেখো, নিম্ন নিম্নলিখিতদের মধ্যে কে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না? তো এর মধ্যে কুনওয়ার সিং বা কুয়ার সিং, মৌলভী আহমদুল্লাহ, তাতিয়া টোপিরা প্রত্যেকে ছিল, একমাত্র আশফাকুল্লাহ তিনি কিন্তু যুক্ত ছিলেন না। কে আমেরিকায় ভারতের মুক্তির জন্য বিপ্লবী আন্দোলন সংগঠিত করতে সচেষ্ট হয়েছিলেন? তো লালা হরদয়াল, যিনি কিন্তু বিপ্লবী সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন আমেরিকাতে সান ফ্রান্সিসকো শহরে।
গদর পার্টি, খুব সম্ভবত গদর পার্টি আঠারো উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, উডের ডেসপ্যাচ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো উডের ডেসপ্যাচ, যেটা শিক্ষা সংক্রান্ত একটা প্রথম প্রতিবেদন ভারতে, আঠারোশো চুয়ান্ন সালে পাশ হয়েছিল। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? তো দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র ছিল কিন্তু সমাচার দর্পণ। পার্থেনন নামে যে পত্রিকা সেটা প্রকাশ করেছিলেন কে? নব্যবঙ্গীয়রা, অর্থাৎ ডিরোজিও যে সমর্থক তারা। নেক্সট, বেথুন স্কুল প্রতিষ্ঠায় যে বাঙালি মনীষীর অবদান ছিল তিনি কে? তো তিনি হচ্ছেন বিদ্যাসাগর। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত করেছিলেন কে? তো বিবেকানন্দ। নেক্সট, আলিগড় আন্দোলনের আন্দোলনের কেন্দ্র কোথায় ছিল? তো আলিগড় আন্দোলনের কেন্দ্র ছিল কিন্তু অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? তো ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। যে সুরাট কংগ্রেস কংগ্রেস দ্বিখণ্ডিত হয় সেটা কত সালে? তো সেটা হবে উনিশশো সাত খ্রিস্টাব্দে, কারণ উনিশশো সাত খ্রিস্টাব্দে সুরাটে যে অধিবেশন বসেছিল সেই অধিবেশনেই কংগ্রেস দ্বিখণ্ডিত হয়েছিল, চরমপন্থী এবং নরমপন্থী নামে দুটো পার্ট। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এটা বলেছিলেন লোকমান্য তিলক বা বালগঙ্গাধর তিলক। নেক্সট, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়? তো সেটা উনিশশো চার খ্রিস্টাব্দে, লর্ড সরি এটা মনে খুব সম্ভবত লর্ড কার্জনের সময়, হ্যাঁ লর্ড কার্জনের সময় বিশ্ববিদ্যালয় আইন প্রবর্তিত হয়েছিল। বঙ্গভঙ্গ কিন্তু তার সময় হয়েছিল। নেক্সট দেখো, রাখি বন্ধন উৎসব কবে পালিত হয়? তো রাখি বন্ধন উৎসব উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর পালিত হয়েছিল। মর্লে মিন্টো সংস্কার প্রবর্তিত হয় কবে? তো মর্লে মিন্টো সংস্কার প্রবর্তিত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। আর মন্টেগু চেমসফোর্ড সেটা হচ্ছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, কোন নরমপন্থী নেতা গান্ধীজির গুরু ছিলেন? তো সেটা হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে। হোমরুল লীগ কবে প্রতিষ্ঠা হয়? তো হোমরুল লীগ প্রতিষ্ঠা হয়েছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। বালগঙ্গাধর তিলক আর অ্যানি বেসান্ত প্রতিষ্ঠা করেছিলেন Home Rule League. Next, Montagu Chelmsford সংস্কার আইন, যেটা একটু আগে বললাম উনিশশো উনিশ খ্রিস্টাব্দে পাশ হয় সেটা। গান্ধীজির অসহযোগ প্রস্তাব গৃহীত হয়েছিল কোন কংগ্রেসে? তো সেটা হচ্ছে কিন্তু নাগপুর কংগ্রেসে। উনিশশো উনত্রিশ এর আঠাশে মার্চ চোদ্দ দফা দাবি কে পেশ করেছিলেন? তো মোহাম্মদ আলী জিন্নাহ চোদ্দ দফা দাবি পেশ করেছিলেন। কার শাসনকালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়? তো সেটার আনসার হয়ে যাবে লর্ড কার্জনের সময়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়েছিল। নিম্নলিখিতদের মধ্যে কাকে ব্রিটিশরা ভারতীয় সিভিল সার্ভিস থেকে বহিষ্কার করেছিলেন? তো সেটার আনসার হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে মোহামেডান লিটেরা সরি লিটেরারি সোসাইটি কোথায় স্থাপিত হয়? তো সেটার আনসার দেখো কলকাতাতে।
বেনারসে সেন্ট্রাল হিন্দু স্কুল কে স্থাপন করেছিলেন? তো বেনারসে সেন্ট্রাল হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু অ্যানি বেসান্ত। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেছিলেন? তো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন মদন মদন মোহন মালব্য। কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? তো সেটা কিন্তু লর্ড ডালহৌসি আঠারোশো ছাপ্পান্ন সালে। সুভাষচন্দ্র বসু যে দলটি গঠন করেন তার নাম ফরওয়ার্ড ব্লক, আর সেটা সাল হচ্ছে উনিশশো আটত্রিশ। মিত্রমেলা কারা প্রতিষ্ঠা করেছিলেন? তো মিত্রমেলা প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে সাভারকার ভ্রাতৃদ্বয়। নেক্সট কোশ্চেন দেখো, অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? তো অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো দুই খ্রিস্টাব্দে। ভূপেন্দ্রনাথ দত্ত ও বারীন্দ্র কুমার ঘোষ প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি ছিল? যুগান্তর দল, যেটা হচ্ছে উনিশশো উনিশশো ছয়, খুব সম্ভবত ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ছয় বা পাঁচ। নেক্সট দেখো, শিবাজি উৎসব কে শুরু করেছিলেন? তো শিবাজি উৎসব শুরু করেছিলেন কিন্তু বাল গঙ্গাধর তিলক। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ। পি এন ঠাকুর কার ছদ্মনাম ছিল? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, বহু পরীক্ষায় দিয়েছে। তো রাসবিহারী বসু আনসার হয়ে যাবে। বিপ্লবী রাসবিহারী বসুর নাম ছিল পি এন ঠাকুর। কোমাগাতা মারু ঘটনা কবে ঘটেছিল? তো সেটা উনিশশো চোদ্দো সালে ঘটেছিল কোমাগাতা মারু ঘটনা। বাঘা যতীনের পুরো নাম কি বা প্রকৃত নাম কি? তো বাঘা যতীনের যে প্রকৃত নাম বা আসল নাম সেটা কিন্তু যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এম এন রায় কার ছদ্মনাম? তো এম এন রায় ছদ্মনাম ছিল হচ্ছে নরেন্দ্রনাথ ভট্টাচার্যের। গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? এর আগে বলেছিলাম লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে প্রতিষ্ঠা করেছিলেন গদর পার্টি, সেটা হচ্ছে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। আর গদর শব্দের অর্থ কি? তো গদর শব্দের অর্থ কিন্তু বিপ্লব। নেক্সট কোশ্চেন দেখো, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাকে? তো স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা হচ্ছে চিত্তরঞ্জন দাস। প্রতিষ্ঠা হয়েছিল কবে? উনিশশো তেইশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। সাইমন কমিশন কবে ভারতে আসে? তো সাইমন কমিশন ভারতে আসে কিন্তু উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। নেহেরু রিপোর্ট কে রচনা করেছিলেন? তো নেহেরু রিপোর্ট রচনা করেছিলেন মতিলাল নেহেরু। নেক্সট কোশ্চেন দেখো, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? তো সীমান্ত গান্ধী নামে পরিচিত হচ্ছে আব্দুল গফফর খান। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে কাদের বিরুদ্ধে চালানো হয়েছিল? তো কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে কিন্তু মিরাট ষড়যন্ত্র মামলা চালানো হয়েছিল। নেক্সট, আজাদ হিন্দ বাহিনীর কার নেতৃত্বে সিঙ্গাপুরে গঠিত হয়েছিল? তো আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়েছিল কিন্তু ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে সিঙ্গাপুরে যেটা গঠিত হয়েছিল। আর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ কোথায় হয়েছিল? তো সেটা হচ্ছে বোম্বাইয়ের তলোয়ার জাহাজে প্রথম হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। আর নেক্সট কোশ্চেন দেখো, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? তো ভারতের স্বাধীনতা আইন খুব সম্ভবত চৌঠা জুলাই, এখানে সালটা তারিখটা দেওয়া নেই, তবে খুব সম্ভবত চৌঠা জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর যদি কখনো কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও, সেটা আমি চেষ্টা করবো সেটা কারেকশন করে দেওয়ার। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সামনে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা আছে, তো সেই চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তো এই চ্যানেল থেকে হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুলি কিছু ভিডিও পাবেই, এটা কথা দিতে পারি। আর তার সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। ওকে, বেস্ট অফ লাক বিভিন্ন পরীক্ষার জন্য, আর গুড নাইট।